আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সুন্দর একটা দিনের সাথে আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আমার বাগানে আসলেই না এই নয়নতারা ফুলগুলো এত সুন্দর করে আমাকে welcome করে, মানে আমার কাছে মনে হয় আর কি, সেটাই বললাম আপনাদের সাথে। দেখেন ফুলগুলো এত ভালো লাগে দেখতে। আর আজকে বাগানের সব থেকে বেশি আকর্ষণীয় জিনিস হচ্ছে এই ফুলটা, এই কাটা মুকুটটা দেখেন। এর আগে শুধু এই লাল কালারটাই হতো, মানে এই যে নিচের যে কালারটা, কিন্তু আজকে হঠাৎ এসে দেখি এই ওপরের দিকেও আবার ফুলের ওপরে ফুল আর কি, মানে এত ভালো লাগছে দেখতে। একটা ফুলের উপরে দেখেন দুইটা করে আবার ছোট ছোট ফুলের ইয়ে, এই অংশটা ছিল না আগে, এবারই হঠাৎ এরকমটা হয়েছে। তো খুব ভালো লাগছে এসে দেখার পরে। আর আরও একটা মজার ব্যাপার হচ্ছে দেখেন, আমি কিছু মরিচের বীজ এখানে দিয়েছিলাম, তো সেগুলো থেকে সব চারা বের হয়েছে। তো এই চারাগুলো আমি উঠিয়ে অন্য জায়গায় লাগাবো, আপাতত এখন লাগাতে পারছি না, কারণ আমরা ঈদে বাড়িতে যাব, বাড়ি থেকে আসি, আসার পরে তারপরে অবশ্যই লাগিয়ে দিব। অনেকগুলো চারা হয়েছে। আরেকটা জিনিস, আমার গাছে একটা কলি ছিল গোলাপের, তো ওইটা আমি কাট করে দিয়েছি, কারণ এই সিজনে নাকি গোলাপ না নেওয়াই ভালো, তাহলে শীতের দিকে গাছ ভালো হয়। তো কলিটা কেটে দেওয়ার পরপরই কি সুন্দর দুইটা ছোট ছোট ডাল বের হয়েছে, ভালো লাগছে দেখে। তো এই হচ্ছে আমার গাছের অবস্থা। আর দেখেন হালকা একটু বাতাসও হচ্ছে, তার সাথে ফুলগুলো দোল খাচ্ছিল, দেখতে ভালো লাগে। আসলে আমার কাছে যেটা ভালো লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই হলো আমার ছোট্ট বারান্দা বাগান। ঠিক আছে, চলুন কাজ করা যাক এখন। আমি এখানে দুইটা ডিম রান্না করলাম, আর রুমাইসা রাদিয়াকে সেদ্ধ করে দিব। এরকম রান্না ডিম ওরা খায় না।
না। মা, ডিম।
ডিম খাবা?
ডিম।
হ্যাঁ হ্যাঁ
এটা ডিম। এটা ডিম।
হ্যাঁ, এটা ডিম,
এটা কি ডিম?
এটা মুরগির ডিম।
মুরগি ডিম।
হ্যাঁ, তুমি খাবে?
মুরগি ডিম। মা, মুরগি কি করেছিল মুরগি?
এই ডিমটা আমি রান্না করছিলাম। আজকে আমি এখানে চাল কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করছি, মানে এক্সপেরিমেন্ট করলাম আর কি। আমি এর আগে কখনো করি নাই, অনেকের মুখে শুনছি যে ভালো লাগে, তো আমিও করে দেখলাম, আমার কাছে ভালো লাগছে খেতে, মানে টেস্ট করলাম আর কি অল্প একটু, তো ভালো লাগলো। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আসলে মাঝে মধ্যে এরকম উল্টাপাল্টা রান্না বান্না করলে ভালোই লাগে।
আজকে বিকেলের দিকে আমার বান্ধবীরা আসছিল আমার বাসায়। তো বিকেল থেকে আমরা সবাই বেশ অনেকটা গল্প করলাম, অনেকক্ষণ বাসায় অনেক আড্ডা দেওয়া হয়েছে। আর তারপরে হঠাৎ করে আমরা একটু প্ল্যান করলাম যে একটু বাইরে যাওয়া যায়। তো রুমাইসা ঘুমিয়েছিল, ওকে ওর বাবার কাছে রেখে তারপরে রাদিয়াকে নিয়ে বের হয়েছি। তো আমার ফ্রেন্ডরাও আমার সাথে ছিল। আমরা প্ল্যান করেছিলাম যে একটু ঘোরাঘুরি করব আর একটু ফুচকা খাবো আর কি। তো সাথে আমার দুই বান্ধবী আছে, তো ওদেরকে একটু একটু করে ভিডিও করেছি। আসলে না এই সময়গুলো যে কিভাবে পার হয়ে যায়, যখন ফ্রেন্ডরা আমরা একসাথে হই তখন এত গল্প করি, তারপরে চোখের পলকে না মানে সময়টা পার হয়ে যায়। পরে যখন যে যার বাসায় চলে যায় খুব মিস করি, খুবই খারাপ লাগে। তো আমার রাধুবুড়ি কিন্তু সে খুবই মজা করেছে, সে এটা ধরা ওইটা ধরা, এদিক ওই দিক দিয়ে ছোটাছুটি দৌড়াদৌড়ি সব কিছুই। আমরা বান্ধবীরা সবাই এক জায়গায় হলে না দেখা যায় যে গল্প শেষই হয় না, সময় শেষ হয়ে যায় কিন্তু আমাদের গল্প একদমই শেষ হয় না। আমার যেহেতু দুইটা বাচ্চা, তো বাচ্চাদেরকে সামলিয়ে তারপরে ফ্রেন্ডদের সাথে সময় দেওয়া একটু টাফ হয়ে যায়। তারপরেও ম্যানেজ হয়ে যায়, কারণ রুমাইসার বাবা বাচ্চাদেরকে একটু টেক কেয়ার করে যখন আমি ফ্রেন্ডদের সাথে বের হই। যেটুকু সময় বাইরে থাকি হয় রুমাইসাকে নিয়ে যাই বা রাদিয়াকে নিয়ে যাই, যে কোনো একজনকে নেই আরেকজনকে বাসায় রেখে যাই, তো এভাবে করে আসলে হয়। তো আমরা প্রথমে একটু জুতার দোকানে এসেছি। অ্যাপেক্সে আসার পরে আমাদের এই স্যান্ডেলটা সবার পছন্দ হয়েছে, তিনজনারই। তো তিনজনই পায়ে পরে দেখছিলাম যে কেমন লাগে দেখতে। তো আসলে এটা মোটামুটি সবার পায়েই ভালো লাগছে। তো আমার আসলে পাটা অত বেশি সুন্দর না, তবে আমার ফ্রেন্ডদের পায়ে খুব ভালো লাগছিল দেখতে। তো যদি আমরা একসাথে ঈদ করতাম তাহলে কিন্তু একসাথে ম্যাচিং করে পরে আমরা একটু ঘুরে বেড়াতাম আর কি। তো ওদের সাথে তো আমার ঈদ করা হবে না, আমি আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি মিলিয়ে ঈদ করব, আর ওরা নাটোরেই থাকবে। তো পরে গিয়ে আর আসলে আমরা এটা নেই নাই, কিন্তু ইচ্ছা করছিল যে নিয়ে নেই, তবে নিলে ভালো হতো। দেখা যাক পরে কখনো যদি সময় সুযোগ হয় তাহলে গিয়ে এরকম নিয়ে নিব। আর এদিকে রাদিয়া বুড়িকে দেখেন, ও তো ঘুরে ঘুরে দেখছিল, এটা ধরে ওইটা ধরে সে টানাটানি করছিল, কিন্তু খুব একটা বেশি বিরক্ত করে নাই। মোটামুটি শান্তশিষ্ট হয়ে চুপচাপই ছিল। আর দেখেন মেয়েটা আমার কিন্তু একটু সাজুগুজু করেছে, ও আবার একটু সাজতেও পছন্দ করে। আর এদিকে জুতাটা বারবারই আমরা সবাই দেখছিলাম, আর আমি যেহেতু একটু ভিডিও করছিলাম তো পরে গিয়ে দুইটাই পরে দেখেছি। তো এটা নিয়ে আসবো ইনশাল্লাহ, কারণ আমার কাছে ভালো লেগেছে। আর অনেক ফ্ল্যাট স্যান্ডেলটা ছিল, আমি উঁচু স্যান্ডেল পরতে পারি না, এরকম ফ্ল্যাট টাইপের হলেই ভালো লাগে। তো এরপরে আমরা তিন বান্ধবীতে ঠিক করলাম যে ঈদের দিন তো আমাদের একসাথে ঘুরে বেড়ানো বা ছবি তোলা হবে না, তো আমরা এখনই কয়েকটা ছবি নিয়ে নেই। তো এরপরে আমরা একটু ছবি টবি উঠাইলাম আর কি। তো এদিকে আমরা আমাদের সময় পার করছি, আর আমার রাদিয়া বুড়ি সে পুরো শোরুমে এদিক থেকে ওইদিকে একা একাই ঘুরে বেড়াচ্ছে। তো এখান থেকে আমরা আবার এসেছি ফুচকা খেতে। তো ফুচকার অর্ডার দিয়ে কিছুক্ষণ বসেছিলাম, আর আমাদের ফুচকাটাও চলে এসেছে। তবে আজকে আমরা ফুল প্লেট খেয়ে শেষ করতে পারি নাই।
কারণ মানে আমাদের সবারই পেট মোটামুটি ভরা ছিল আর কি। তো রাদিয়াকে দেখেন, ও ঘুরে বেড়াচ্ছে এদিক ওইদিকে। তো এরপরে আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম।
আমরা বাড়িতে যাওয়ার জন্য মোটামুটি এই যে আমার রুমাইসা বুড়ি, রুমাইসা বুড়ি রেডি না মা যাওয়ার জন্য? হ্যাঁ, রুমাইসা রেডি। আর রাদিয়া একটু ঘুমিয়ে আছে। রাদিয়া ঘুম থেকে,
এখন ঘুম থেকে উঠে আর লাগিয়ে
হ্যাঁ, ঘুম থেকে উঠলে তখন রাদিয়া আমরা চলে যাব। আর এদিকে ব্যাগও রেডি, আরও একটা ব্যাগ হবে, ওইগুলো এখনো গুছ, না না, নিচে নামো মা, নিচে নামো। আর রুমাইসার বাবা এখন অফিস থেকে আসলেই আমরা বের হয়ে পড়বো। আমরা দুপুর থেকে রেডি হয়ে ওয়েট করছি রুমাইসার বাবার জন্য, যে সে আসলেই আমরা বের হয়ে যাব। কিন্তু রুমাইসার বাবা অফিসের কাজ শেষ করে এখনো আসতে পারে নাই। এখন 6টা বাজে। তো যাওয়ার আসলে আর ইচ্ছা নাই, তারপরে দেখা যাক ওর বাবা আসলে যেতেও পারি। ব্যাগপত্র নিয়ে এখনো বসেই আছি। মেয়েরা তো রেডি হয়ে আছে, তারা আজকে যাবেই যাবে। আর মানে ঈদের এই ফার্স্ট আমার বিয়ের পরে যে ঈদের আর মাত্র 2 দিন বাকি, আর আমরা আজকে বাড়িতে যাচ্ছি। মানে আমি সব সময় দেখা যায় যে 15 দিন আগে, অন্তত 7 দিন আগে তো যাওয়ার চেষ্টা করি, কিন্তু এবার সেটা হচ্ছে না, তাই না মা?
হ্যাঁ, জানি, যেতে যাচ্ছি।
রুমাইসা যেতে চাচ্ছে। আর এই দেখেন রাদিয়া, রাধুবুড়ি, রাধুবুড়িও রেডি। আর আজকে দুই বোন সানগ্লাস নিচ্ছে একটা করে। ওরে বাবা,
এখন এখন করছি।
পরাই দাও আপুকে, পরাই দাও।
এটাকে একবার লাজুকে একটু ভালো করে, ভালো করে এটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
তো এরপরে আমরা 6:30টার দিকে রওনা দিয়েছি। মানে আমার কিছুতেই আসতে ইচ্ছা করছিল না বাড়িতে, তারপরেও যেহেতু বাচ্চারা আসার জন্য একদম রেডি ছিল, তারপরে আবার ব্যাগপত্র গুছিয়ে ফেলেছিলাম। তো ওর বাবা বললো যে চলো যাই, রাত হলেও সমস্যা নাই, 2-2.5 ঘন্টার রাস্তা। তো বাসে তো প্রচণ্ড ভিড় ছিল, রাস্তাঘাটেও প্রচণ্ড যানজট ছিল। তো বাসে মোটামুটি আমরা সিট পেয়েছিলাম দুইজনে, আরেকটা সিট পেলে ভালো হতো বাচ্চাদের জন্য, তো যেটা পাই নাই তো বাদ দিলাম। তো খুবই কষ্ট করে এসেছি, মানে প্রথমে এত কষ্ট করে বাসে জার্নি করে আসলাম। আর এদিকে রুমাইসাও ঘুমিয়ে গিয়েছিল। আর তারপরে এই যে দেখতে পাচ্ছেন রূপপুর, রূপপুরে বাস একটু থেমেছিল কিছুটা সময়। আর ওই সময়ে আমার মামাতো ভাই এসে আমাদেরকে অনেকগুলো আম, লিচু এগুলো দিয়ে গেছে, ওগুলো বাড়িতে নিয়ে আসার জন্য। তো তারপরে বাস স্ট্যান্ডে আমার আব্বু দাঁড়িয়েছিল। তারপর আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় এসেই রুমাইসা রাদিয়া দুজনেই একদম দৌড়ে চলে আসছে পাখি দেখতে। তো এরপরে আমরা ফ্রেশ হইলাম। আর ফ্রেশ হওয়ার পরে আমার আম্মু একটু হালকা পাতলা খাবারের ব্যবস্থা করেছে। তাড়াতাড়ি করে আগে খাওয়া দাওয়া করে নিব। বাসায় পৌঁছাইতেই আমাদের রাত 9টা বেজে গেছিলো।
এখন আবার পাউরুটি খাচ্ছ কেন? খিদা লেগেছে? তার ভাত।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা খাচ্ছি লিচু। এগুলো আমার নানির বাড়ির লিচু, এগুলো ফ্রিজে রেখে দিয়েছিল। 2 দিন আগে বাগান থেকে এই লিচুগুলো পাঠিয়েছে। তো আমাদের যে অংশ সেটা সবসময়ই থাকে আসলে, মানে আমাদের জন্য বরাদ্দ ছিল। এখানে 100 মতো লিচু আছে। তো এর আগেও অনেকগুলো নিয়ে এসেছিলাম, খাওয়া হয়েছে। এবার এগুলো আমি আসার সময় আবার দিয়ে দিয়েছে। তো বাহির থেকে একটু কালারটা কেমন জানি হয়েছে, তারপরেও কিন্তু টেস্টটা ভালোই ছিল আর সাইজেও অনেক বড়। আর এদিকে আমার আম্মুর গাছের জামরুল, এগুলো একটা মানে একদম থোকা ধরে পেরে রাখছে শুধু দেখার সৌন্দর্যের জন্য। তো এই হচ্ছে আমাদের আজকের ব্লগ। পরবর্তী ব্লগে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।